আমরা ভারতীয় অবৈধ পণ্য, ফুচকা, জিরা এবং আজকে মানে গতকাল রাত ভোর রাতে আমরা যে আইটেমগুলো দেখতে পেলাম, এটাও বেশিরভাগই হচ্ছে শাড়ি, তারপর জিরা আর কসমেটিক্স। তো যেটি মনে হচ্ছে, সামনের এই কুরবানি ঈদকে ঘিরে আমাদের সুনামগঞ্জের যে আমার দায়িত্বপূর্ণ এলাকা, সেখানে চোরাকারবারিদের দৌরাত্ম্য বেড়েছে। সেটির পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু নিয়মিতভাবে আমাদের আভিযানিক কার্যক্রম পরিচালনা করছি এবং সামনের এই যে ঈদকে ঘিরে যে আমাদের টহল তৎপরতা, তারপর ম্যান পাওয়ার স্ট্রেংথ বৃদ্ধি করা এবং গোয়েন্দা তৎপরতা অনেকাংশে আমরা বিভিন্ন বিওপিতে বৃদ্ধি করেছি, যারই পরিপ্রেক্ষিতে।